গুড মর্নিং গুরু, আর তোমাদের সকলকে স্বাগত আজকের একটা নতুন ভ্লগ। গুরু টাইম ঘড়িতে 5:30 বাজতেই চলছে, আর আজকের ডেটটা হচ্ছে 15ই আগস্ট 2024। আর গুরু এই দিনটার জন্য কিন্তু তোমার ভাই পুরোপুরি এক্সাইটেড ছিল। সো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। আর এক্সাইটেড কিসের জন্য? কারণটা হচ্ছে সচরাচর তোমরা সবাই জানো যে তোমার ভাই, মানে তোমরা যারা যারা আমার ভিডিও ফার্স্ট থেকে দেখছো, তো তোমরা সবাই জানো যে তোমার ভাই শুধু একাই স্লো রাইড করে, বাট এই রাইডটা কিন্তু হতে চলেছে আমাদের লাইফের one of the best ride. কারণটা হচ্ছে তোমার ভাই আজকে গ্রুপ রাইড করছে, আর সেই জন্য কিন্তু তোমার ভাই পুরোপুরি এক্সাইটেড। আর গুরু আমাদের লাগেজ গোছানো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো ফটাফট বেরোই, কারণ আমাদের বেরোনোর টাইম কিন্তু ছিল মোটামুটি 5টার দিকে, আর আজকেও আমি সেম বেরোতে বেরোতে হয়ে গেছি লেট। তো চলো ফটাফট বেরোই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগিং সিরাপে।
গুরু দিনের আলো ফুটিয়ে উঠেছে, আর তার সাথে সাথেই টাইম এখন ঘড়িতে 6:30। আর ফাইনালি আমরা এখন আমাদের নাজিরহাট বাজার, ওখান থেকে রওনা করলাম কোচবিহারের দিকে। আর বাকি আমাদের সাথে কারা কারা যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি বা কোন দিকে যাচ্ছি, এগুলো সব কিছু আপডেট কিন্তু আমি তোমাদেরকে একটু পরে মানে রাইডের সাথে সাথেই সেটা জানাবো। পুরো আমার রাইট সাইডে হচ্ছে আমাদের দেওয়ানহাট মহাবিদ্যালয়, আর বাকি সামনে কিন্তু চলে এসেছে আমাদের দেওয়ানহাট বাইপাস মানে কোচবিহার রোড। তোমরা যদি লেফট সাইডে যাও তাহলে যাবে দিনহাটা, আর এটা ডাইরেক্ট যাচ্ছে কোচবিহার। আর সামনে যাচ্ছে আমাদের অপুদা। মানে আমরা দুজন কিন্তু এর আগের বছর মানে সিকিম নাথাং ভ্যালির উদ্দেশ্যে গেছিলাম, কিন্তু গ্যাংটক থেকে ফেরত এসেছিলাম। তো সেই হচ্ছে আমাদের অপুদা। আর বাকি দাদার পিলিয়ন কিন্তু আছে কোচবিহারে। তাহলে আমরা একটু কনসেন্ট্রেশনের সাথে রাইড করি, আর তোমরা একটু রাইডের এনজয় নাও। আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থেকো, কারণ আজকেই কিন্তু আমরা এই।
পুরো বোলেরো ড্রাইভারগুলো কি জঘন্য, কি জঘন্য টাইপের গাড়ি চালাচ্ছিল। তো ওগুলো কথা বলতে বলতে এই যে চলে এসেছে আমাদের ঘুঘুমারি, আর ঘুঘুমারি থেকে সোজা এটা যাচ্ছে মাথাভাঙা, আর এটা যাচ্ছে কোচবিহার টাউন। কারণ আমাদের অপুদার কিন্তু পিলিয়ান কোচবিহার টাউনের ভিতরে আছে। বন্ধুগণ, টাইম ঘড়িতে 7:30, আর ফাইনালি আমাদের হোম টাউন কোচবিহারকে ছেড়ে বেরোচ্ছি। আর এখন হচ্ছে পুন্ডিবাড়ি রোড। তোমার ভাইকে কিন্তু লুকিং গ্লাসে ভালোই লাগছে। বাকি তোমরা নিচে কমেন্ট করে জানাও তোমার ভাইকে কেমন লাগছে এই সেট আপে। আর গুলো কথা বলতে বলতে সামনে কিন্তু চলে এসেছে পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি শিলিগুড়ি, শিলিগুড়ি লেফট সাইডে। আর আমরা কিন্তু NH 31 দিয়ে যাচ্ছি। সামনে যাচ্ছে বারোহি, হাসিমারা, এসব সামনের দিকে। তোমরা যদি সোজা যাও বারোহি, হাসিমারা, তারপর হচ্ছে সোনাপুর, আলিপুরদুয়ার, এসব গেল সোজা। আর আমরা যাবো এখন শিলিগুড়ি লেফট সাইডে। গুরু তোমরা যাই বলো না কেন, ফালাকাটা যেতে যে এই সমস্ত গ্রিনারি, এই সমস্ত গ্রিনারি দেখলে কিন্তু আমার পুরোপুরি মন ভরে যায়। লেফট সাইড রাইট সাইড দুই দিকে কিন্তু পুরোপুরি গ্রিনারিতে ভর্তি। আর এই রাইডে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলাই হয়নি। তো আমরা যাচ্ছি ফার্স্ট টু ফার্স্ট লাভা, আর লাভার থেকে লোলেগাঁও যাব। আর লোলেগাঁওয়ে আজকে স্টে করব, আর সেখান থেকে বাকি প্ল্যানটা হবে। Just wow. মনসুনে রাইড করার কিন্তু এটা একটা ইন্টারেস্টিং, কারণ চারিদিকে শুধু গ্রিনারি আর greenery, left side right side দুই দিকে দেখো শুধু চায়ের ক্ষেত, আর এরকম সোজা স্ট্রেট রোড। গুরু তোমাদের এই ভিউটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাকি যারা এই ট্রাভেল সিরিজটা ফার্স্ট দেখছো তো তারা একটু আমাদের ইউটিউব ফ্যামিলিটা ঘুরে দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু মনে করে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধু। এই ভাইগুলোকে দেখে না আমার কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমি যখন ছোট ছিলাম আর সেই সময় আমি আমার সাইকেলের মধ্যে ফ্ল্যাগটা বেঁধে পুরো স্কুলের মাঠটাকে রাউন্ড দিতাম। আর কোনো সেই কথাগুলো ভাবলে না এখন কিন্তু একটা আলাদাই ভালোবাসা মনে পড়ে যায়। কথা বলতে বলতেই আমাদের সামনে কিন্তু চলে এসেছে ফালাকাটা লঙ্কাপাড়া, সোজা গেল জলপাইগুড়ির লেফট সাইডে, গুয়াহাটির রাইট সাইডে। তো আমরা যাব জলপাইগুড়ির দিকে।
এই রুটটা কিন্তু NH 17, আর এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স 112 কিলোমিটার। বন্ধু এখানে লেখা রয়েছে জলপাইগুড়ি 56, শিলিগুড়ি 104, কলকাতা 662। আর তোমার ভাইয়ের কিন্তু কলকাতা ট্রিপেরও প্ল্যান চলছে। তো বন্ধুগণ ফাইনালি আমরা কিন্তু এখন এন্টার করে গেছি তেলিপাড়া, আর আমাদের কিন্তু এখন রাইট সাইডে যেতে হবে। তো ফাইনালি আমরা এখন ধরে নিয়েছি NH 31, Malbazar 49 আর লাটাগুড়ি 57, শিলিগুড়ি 103, গ্যাংটক 173। ফাইনালি অনেকদিন পর বন্ধু আমরা এরকম লম্বা রাইডে যাচ্ছি, সেটাও আবার একটা গ্রুপ রাইড করে। আর গুলো 170 কিলোমিটার কমপ্লিট করে আমরা কিন্তু পাহাড় দেখতে পাচ্ছি। জানি না গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা, কিন্তু চোখে যা যাচ্ছে মারাত্মক। আর সত্যি মেঘগুলো এত সুন্দর হয়ে আছে না, যা দেখতে লাগছে না, জাস্ট ওয়াও। আর এই রাইডে কিন্তু আমরা সবাই মিলে ডিসকাস করেছি যে 70 থেকে 80 মেনটেন করে যাব, তাতে কারো প্রবলেমও হবে না, আর সবাই একসাথেই যেতে পারবো। তো সেই জন্য আমরা 70 থেকে 80 মেনটেন করে যাচ্ছি আজকে। বন্ধুগণ ফাইনালি আমরা এখন চলে এসেছি মালবাজার। বন্ধুগণ টাইম ঘড়িতে প্রায় 10টা বাজতেই চলছে, আর মালবাজারে এসে আমরা এখন ব্রেকফাস্ট করছি সকালে। বন্ধুগণ আর জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু তোমার ভাই সমতল থেকে রাইড করে একদম পাহাড়ের খুব উপরে চলে যাবে।
হেলমেট কি পরা যায় না?
ফাইন হয়ে গেল ভাইদের, হেলমেটের ফাইন হয়ে গেল ভাইদের। তাই বলি সেফ ড্রাইভ সেফ লাইফ। তোমরা কিন্তু যারা আমার ভিডিও দেখছো তোমরা কিন্তু খবরদার এই ভুলটা করো না, কারণ একটা লাইফের ভাই দাম আছে।
বন্ধ করো, বন্ধ করো বলছি। কথা কানা যাচ্ছে না। বলছি অ্যাম্বুলেন্স এখানে দাঁড়ায়, গাড়ি যদি দাঁড়ায় আমি তো অবস্থা খারাপ করে দেবো। বন্ধ করো, বন্ধ করতে বলেছি, কথা কানা যায় না। গেছে তো কান বন্ধ করবো, কি হলো? হাত ছাড়তে বলছি, হাতটা ছাড়তে বলছি, ছাড়তে বলেছি হাতটা। হ্যাঁ গাড়িটা চল তো, এর গাড়িটা আলাদাভাবে তালা মেরে রাখবি। আরে বাবা, চল চল। কোনটা?
গুরু তোমরা যারা আমার ভিডিও দেখছো তো তোমরা তো দেখলেই স্যারেরা কত সুন্দরভাবে মেনটেন করছে। তো তোমরা কিন্তু খবরদার এই ভুলটা করো না, বাইকে চললে ডাবল হেলমেট অবশ্যই লাগাবে। যারা ভাবছো যে ডুয়াল রাইড করবে তো অবশ্যই কিন্তু ডাবল হেলমেট লাগবেই লাগবে। বন্ধুগণ, টাইম কিন্তু ঘড়িতে 11টা বাজতেই চলছে, আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে প্রায় 170 কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি। আর আমরা তো সবাই একটু আগে ব্রেকফাস্ট করলাম, কিন্তু আমাদের বাইকের কিন্তু এখনো ব্রেকফাস্ট হয়নি। সামনে কোথাও পেট্রোল পাম্প দেখে আমাদেরকে দাঁড়াতে হবে, কারণ আমাদের বাইকের ফিউল রেঞ্জ খুবই কমে গেছে। আর আমাদের বাইকের রেঞ্জ কিন্তু এখনো 80 কিলোমিটার আছে। বন্ধুগণ, আমরা কিন্তু ধরে নিয়েছি গরুবাথান থেকে যে লেফট সাইডের রাস্তাটা, সেই রাস্তাটা, আর এই রাস্তাটা কিন্তু ডাইরেক্ট লাভা হয়ে লোলেগাঁও যাচ্ছে। ওকে গুরু, এখানে 1250 টাকাতেই আমাদের ট্যাঙ্কি ফুল হয়ে গেল। ও কি বিভৎস লেভেলের জ্যাম লেগে গেছে ভাই। বন্ধুগণ, লেফট সাইডের ভিউটা দেখো, জানি না এটা কি নদী বয়ে চলছে, কিন্তু যা দেখতে না মারাত্মক। লেফট সাইডের নদী আর রাইট সাইডে এরকম চায়ের বাগান। যত উঁচুতেই তাকাই না কেন শুধু চায়ের খেত। বৃষ্টি পাবো, বৃষ্টি পাবো। আর এই সমস্ত ভিউগুলোই কিন্তু আমাকে বারবার প্রেমে পড়তে বাধ্য করে পাহাড়গুলোকে। এই সাইডের ওয়েদারটা একবার দেখো তোমরা, পুরো একটা একটা করে কর্নারেই ঘুরছে আর আমাদের প্রকৃতি মায়ের নতুন নতুন রূপ। পুরো এই সাইডটা একবার দেখো, আর এই সাইডে মাঝখানে এটা রোদ্রু উঠেছে আর এইদিকে বৃষ্টি হচ্ছে, মেঘগুলো পুরো কালো হয়ে আছে ওই সাইডে। ওই দেখ, ওই দেখ, পাহাড়ের উপর থেকে ওটা কি নামি লাগছে সাদা। দেখ, এই দেখ ভিউটা দেখ, এই যে এই সোজা ভিউটা দেখছিস? ও তুফার ভিউ, তুফার
একদম মেসিং হয়ে গেছে মালটা।
তুফার ভিউ এগুলো হচ্ছে। বৃষ্টি আসলেই তো মনটা খারাপ করে দেবে। জাস্ট এখানকার ভিউটা একবার দেখো, দিনের মধ্যেই কিচ্ছু দেখা যাচ্ছে না, কুয়াশাতে পুরো লোলেগাঁওকে ঢেকে নিয়েছে।
বন্ধুগণ ফাইনালি টাইম এখন ঘড়িতে বাজতে চলেছে 4:30। আর ফাইনালি আমরা এখন চলে এসেছি রুমে। আর রুমের ভিতরে আসার পরে এই দেখো আমার হাতের অবস্থা দেখলে I think তোমরা বুঝতে পেরে যাবে যে কতটা ঠান্ডা এখানে। আর মাঝ রাস্তায় আমার গোপ্রো হ্যাং মেরে দিয়েছিল, যেটা প্রত্যেকবার রাইডে হয়, এবারও সেম রাইডে হয়ে গেছে। তো এই ভিডিওটাকে এখানে শেষ করার সময় এসে গেছে। আর বাকি আমরা কোথায় আছি আর আমাদের সাথে কে কে এসেছে তো সেগুলো জানতে গেলে কিন্তু তোমাদের আসতে হবে নেক্সট এপিসোডে। তো এই ভিডিওটাকে বেশি লম্বা না করে এখানে এন্ড করছি। বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Till then stay safe and dream up dream big. চলো বাই।